আসসালামু আলাইকুম, স্বাগতম করে নিচ্ছি My Everything Vlog চ্যানেলে। আমি ঢাকা থেকে যুক্ত হয়েছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই যে দেখেন বাজার করে এনেছি, মানে সকালবেলা বাজার করতে চলে গেছি। ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠতে বলতো দশটা, সকালবেলা উঠছি নয়টার দিকে, তো বের হইতে হইতে দশটা বেজে গেছে। বাজার করে আস্তে আস্তে এগারোটা বেজে গেছে। তো এখন কিন্তু এগারোটা বাজে। আর নাস্তা তো বানাই নেই, নাস্তা দেখাবো। কিন্তু এই যে দেখেন একটা ব্রয়লার মুরগি আনছি আর একটা ওই যে পাকিস্তানি মুরগি আনছি, দুই আইটেমের দুইটা মুরগি। আর এখানে হচ্ছে আপনার শিং মাছ, পেঁয়াজ, পোলাও চাল, আরও অনেক কিছু নিয়ে এসেছি। তো এই যে এখানে দেখেন তালের বিচি, মানে তালের চোখ বলে অনেকে, তালের বিচি বলে, চারটা নিয়ে আসছি। তো এটা নিচে তিরিশ টাকা, মানে একটা তালের ভিতরে চারটা হইছে। তো একটা ছোট হইছে আর তিনটা বড় হইছে, মানে একটার ভিতরে তালটা অনেক বড় ছিল। তো আমি বলছি যে ওনারা বলছিল পঞ্চাশ টাকা, পরে আমি বলছি তিরিশ টাকা। তো পঞ্চাশ টাকার জিনিস তিরিশ টাকায় দিয়ে দিল। আর এই যে দেখেন ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আবার বাজারে চলে গেছি, তাই আর নাস্তা ঘরে আজকে বানানো হয়নি। তো ওরা দুই বোন বলতেছে বাজার করে আসার সময় তুমি নাস্তা নিয়ে এসো। তো দেখা যায় মাঝে মধ্যে এরকম একটু লেট হয়ে গেলে আর ঘরে বানাই না, নিয়ে আসি বাহির থেকেই নাস্তা। তো এই আর কি, ঘরে বানালে কিন্তু মন ভরে খাওয়া যায়, মন ভরে বলতে পেটে যতটুকু ধরে ততটুকুই। আর এই যে এখানে আমি কিন্তু খাবার খেয়ে মুরগি কেটে সব কিছু কেটে এখানে রান্না বসাই দিচ্ছি। আর মুরগি আর শিং মাছ আজকে রান্না করব না, অন্যদিন রান্না করব, অন্যদিন ভিডিওতে দিব শিং মাছ। তো এই যে তেলাপিয়া মাছ রান্না করতেছি, তবে তেলাপিয়া মাছ কিন্তু আজকে নিয়ে আসি নাই। তেলাপিয়া মাছ আমার ফ্রিজে ছিল, মাছ ভিজাইয়া আমি বাজারে গেছিলাম। তো এসে দেখি মাছ ছুটে গেছে বাজার করতে করতে, নাস্তা খেতে খেতে। তো এই যে মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। ও আচ্ছা, আজান দিচ্ছে, মানে আমি তো ভয়েসটা পরে দিই, ফ্রি হয়ে ভিডিও এডিটিং করে পরে আর কি ভয়েসটা দিই। তো আজান দিচ্ছে, আচ্ছা আজানের পরে আবার কথা বলতেছি।
আজান শেষ, তো ভাবলাম আজানের সময় কথা বলাটা ঠিক হবে না, তো আজান শেষ, এখন আবার ভয়েসটা শুরু করলাম। আর আমার হচ্ছে কি, এখানে ওই যে রাস্তার সাথে তো আমার ফ্ল্যাটটা, যার কারণে প্রচুর মানে কাক, বিড়াল, কুকুর, পাখি, সব কিছু, মানুষ, সব কিছুর আওয়াজ পাবেন। তো এইগুলো নিয়ে আর কি থাকি এলাকার ভিতরে। তো এই যে দেখেন, আমি কিন্তু কথা বলতে বলতে আমার তরকারিটা বসাই দিতেছি, মশলা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিচ্ছি। আর তার সাথে আমার প্রিয় বন্ধুদের বলতে চাচ্ছি, প্রিয় আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। তো আমি কিন্তু এখানে কথা বলতে বলতে রান্না শেষ করে নিচ্ছি। তো আলুর সাথে কিছু টমেটো দিয়ে দিব, কারণ তেলাপিয়া মাছ শুধু টমেটো দিয়ে ভুনা করলেও ভালো লাগতো, কিন্তু একটু আলু দিছি কেন, যাতে করে একটু তরকারিটা একটু বেশি হলো, খেতেও ভালো লাগে। আলু দিয়ে টমেটো দিয়ে করলে ভালোই লাগে। তো আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, আজকে শুধু এই যে মাছটাই রান্না করতেছি। আর এই যে এখানে চাল ধুয়ে নিচ্ছি, আগে তরকারিটা বসিয়ে দিলাম, এখন ভাতটা বসাই দিব। আর আজকে একটা তরকারি রান্না করব, বেশি কিছু রান্না করব না। যদি আমি বেশি কিছু রান্না করতে চাই, আমার ফ্রিজে কালকের কিছু তরকারি আছে, ওইগুলো খাওয়া হবে না, এই জন্য আমি শুধু একটা মাছ তরকারি রান্না করতেছি। আর কালকের যে তরকারি ওইগুলো গরম করব, বের করব। ফ্রিজে কালকের কিছু ভাজি আছে, ভেন্ডি ভাজি, তারপর ডাল আছে, আম দিয়ে মুসুরের ডাল, পাতলা ডাল, তো এইগুলো বের করে গরম করব। তো এই যে এখন ভাতটা বসিয়ে দিলাম, আর রান্নাটাও আমি করে নিচ্ছি এর ভিতরে। আমি না ভয়েস দিয়ে শান্তি পাই না, আমি বুঝি না কোথায় গেলে আমি ভয়েস দিতে পারবো। আমার ফ্ল্যাটের সামনের রুমে যদি আমি ভয়েস দিতে আসি তাহলে দেখা যায় বাড়ির মানুষের শব্দ, মানে আমার সামনে যে ফ্ল্যাট তার উপরে যে ফ্ল্যাট, ফ্ল্যাটে কিন্তু আস্তে কথা বললে একদম অনেক জোরে শোনা যায়। তো দেখা যায় আমি ভয়েস দিতে আসলে ও ওনাদের মানে শব্দ আসে, খুব বিরক্ত লাগে আমার কাছে। এখন মানুষ তো আর আমারটাও বুঝবে না, আর কথা না বলেও থাকতে পারবে না, ঠিক না? আর যদি আমার ভিতরের রুমে যাই ভয়েস দিতে, ওইখানে আবার রাস্তার শব্দ, ওই যে বললাম আমি যে কত মানুষদের নিয়ে থাকি, কাক, বিড়াল, পক্ষী, কুকুর, আমার জানলার সামনেতে বারোটা একটা পর্যন্ত কুকুর অনেক চিল্লাচিল্লি করে। তো যাই হোক, এই হচ্ছে কথা, দুই রুমের এক রুমও শান্তি পাই না ভয়েস দিয়ে। তো কথা বলতে বলতে আমি কিন্তু রান্না করে ফেলেছি, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এই যে ধনে পাতার কথা কি বলবো, এই ধনে পাতাগুলো দিলে এত ঘ্রাণ আসে আর দেখতে এত সুন্দর লাগে, খুব ভালো লাগে আমার কাছে। আর এই যে দেখেন আমার ছোট্ট মামুনিটা কি করতেছে, ও হাতে বানানো নুডলস করতেছে। বলতেছে আম্মু সবসময় তো ম্যাগি নুডলস এনে ঘরে রান্না করে খাই বা পাস্তা এনে খাই, আজকে আমি হাতে বানাবো। তো আমি বললাম ঠিক আছে বাবা, তোমরা যদি করতে পারো তাহলে করো, করে খাও, রান্না করো, দুই বোন মিলে করো, আমি একটু ভিডিও করব, বাস আমি রান্না করতে পারবো না। তো বলে আচ্ছা ঠিক আছে, তোমার করা লাগবে না। তো এই যে আমার মেয়েটা, বড়জন কিন্তু বসে বসে কেটে দিচ্ছে, সব রেডি করে দিচ্ছে, আর এই যে ছোটোজন রান্না করতেছে। বড় মেয়ে বলতেছে আমাকে ভিডিও করবা না, তো ওকে আর ভিডিওতে নিয়ে আসলাম না। এই যে দেখেন কিভাবে একের পর একে করতেছে। আসলে এই নুডলসটা না অনেক ভালো লাগে ঘরে বানানো। দেখা যায় কি আপনি বাহির থেকে কিনে এনে আনলেন, মন ভরে খাওয়া যায় না, তৃপ্তি সহকারে খাওয়া যায় না, একটা যে মন ভরে পেট ভরে খাওয়াটা ওইটা হয় না। হ্যাঁ, মানে অনেক বানাইতে হয়। তো এই যে ঘরে যদি একটু আটা দিয়ে বানায় ফেললাম, এই যে ডিমও কিন্তু বেশি দিই নাই, ডিম দিয়ে আটা দিয়ে যে নুডলস বানিয়ে ফেললাম, সুন্দর, এখন পেট ভরে খাওয়া যাবে। এই নুডলস কিন্তু আরও আছে, মানে ওরা দুই বোন এই দুইটাতে এতটুকু করে নিল, ওদের যদি লাগে ওরা আরও নিবে। তো এখন কিন্তু আমিও খাবো, তাই এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।